Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে খাসির মাংস রান্না করব। তো খাসির মাংস রান্না করার জন্য কী কী লাগছে সেগুলো একটু দেখাচ্ছি। এখানে আমি আদা, রসুন, শুকনা মরিচ, জিরা একসঙ্গে বেটে নিয়েছি। আর এই যে একটু ফ্রিজে ছুঁই ছিল সেটাও কেটে নিয়েছি। আর নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, সাথে পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি। আর আমি যেহেতু কাঁচকলার খোসা ভর্তা করবো সেজন্য রসুন আলাদা, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখন আমি কাঁচকলার খোসাগুলোকে সিদ্ধ হতে দিয়েছি। এখানে লবণ আর হলুদ দিয়ে আর সামান্য পানি দিয়ে কাঁচকলার খোসাগুলোকে সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি চুলার উপরে। তো এটা সিদ্ধ হতে থাক, কিছু সময় পরে আর কি দেখছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন দেখি কি অবস্থা কাঁচকলার খোসাগুলো। এই তো কাঁচকলার খোসাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন তাহলে পানিগুলো শুকিয়ে নিব। পানিগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমি কাঁচকলার খোসাগুলোকে আলাদা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এইদিকে মেয়ের জন্য সুজি রান্না করতে হবে। আগে রান্না করার কথা মনে ছিল না, পরে মনে পড়লো, তাই তো আজকে ওকে নাস্তা দেওয়ার জন্য সুজি রান্না করিনি। এখন আমি আস্তে আস্তে ওর খাবারে গরুর দুধ দেওয়া শুরু করেছি। তবে আজকে আর দেইনি, কারণ ওর একটু কাশি কাশি হচ্ছে। তো গরুর দুধ একটু ঠান্ডা, তাই কাশি হলে আমি আমার বাচ্চাদের যদি কাশি দেখা দেয় তাহলে আর দিই না। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে তাতে পেঁয়াজ কুচি আর ওই যে কেটে রাখা রসুন আর দিয়েছি কাঁচামরিচ দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিব। আর এটা হচ্ছে ভর্তার জন্য, কাঁচকলার খোসা ভর্তার জন্য। যখন একটু হালকা বাদামি বাদামি কালার আসা শুরু করেছে, এখন আমি এর ভিতরে কিছু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আর জিরা দিয়ে না বেশি সময় নাড়াবো না, জিরাগুলো হচ্ছে খুব দ্রুত পুড়ে যায়। তো যেটুকু তাপে রাখা দরকার ততটুকুই রেখে এরপর আমি এর ভিতরে হচ্ছে কাঁচকলার যে খোসাগুলো নামিয়ে রেখেছিলাম ওইটা ঢেলে দিব। দিয়ে কিছু সময় একটু নেড়ে চেড়ে আবার নামিয়েও নিব।
নামিয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি এগুলো শিলপাটায় বেটে নিব। বাকি প্রসেস পরে দেখাচ্ছি। এখন আমি এই একই কড়াইতে, যেহেতু এটাতে ভাজি করেছি, তো একই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে দুই ধরনের তেল দিয়ে রান্না করব, সয়াবিন তেল এবং সরিষার তেল, দুইটা মিক্সড করে। তো এখন আমি এতে সরিষার তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতনই দিয়ে দিয়েছি, টুকু আর কি মাংসে দেওয়ার দরকার। এটা যখন ভালোভাবে গরম হয়ে এসেছে তখন আমি এর ভিতরে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এটা একটু, আর এলাচে এখানে কিন্তু সতর্কতার সঙ্গে এলাচ দিতে হবে, এলাচগুলোর মুখ ফাটিয়ে দিতে হবে, না হলে ফুটে শরীরে লাগার ভয় থাকে। আর এখান থেকে একটা সুঘ্রাণও বের হবে। সাধারণত এলাচের বিচিতেই ঘ্রাণ থাকে, এলাচের খোসায় না। এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করার পর একটা সুঘ্রাণ যখন বেরিয়ে এসেছে, ঠিক তখন আমি এর ভিতরে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি সেটা দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি পেঁয়াজগুলোকে হালকা বাদামি বাদামি কালার করে ভেজে নিব। যখন এরকম কালার হয়ে আসবে ঠিক তখন আমি এর ভিতরে আদা রসুন বাটা, জিরা বাটা এবং শুকনো মরিচ একসঙ্গে বেটেছিলাম, ওইটাই আর কি দিয়ে দিচ্ছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি এতে সামান্য একটু পানিও দিচ্ছি। এভাবে পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এখানে আর একটা টিপস দিতে চাই, খাসির মাংসে সাধারণত আদা রসুন বাটাটা একটু বেশিই দিতে হয়, তা না হলে খাসির মাংস দিয়ে একটা উগ্র গন্ধ বের হয়। আমি এতে একে একে আদার্স যে মশলাগুলো আছে সেগুলো দিব। এখন আমি লবণ দিচ্ছি, হলুদ, শুকনা মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়েছি। এখন আমি মশলাগুলোকে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে।
আর আমি সবসময় রান্নায় মশলা কষানোর প্রতি মনোযোগী হয়ে থাকি। আমি আমার আম্মুকে দেখেছি, উনি রান্নায় যখন যান উনি কিন্তু অন্য কোনো দিকে তা খেয়াল করেন না বা সরে যান না রান্নার থেকে। কারণ রান্না উনি সবসময় বলেন রান্না জিনিসটা হচ্ছে মন দিয়ে করতে হয়, আর এটা যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, আর ভালোবাসারও ব্যাপার আছে। তো আসলে উনি সবসময় যত্ন নিয়েই রান্না করেন, আর আমিও সেটাই চেষ্টা করি। তো এখন আমি মাংসগুলো ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসগুলো থেকে পানি ছাড়া শুরু করেছে, তো এখন আমি এটাকে ঢেকে দিব। থেকে যে পানি বের হবে সেই পানিতে মাংস প্রায় সিদ্ধ হয়ে আসবে অনেকটাই। এ পর্যায়ে আমি চুলার তাপ মিডিয়াম টু লো হিটে রেখেছি। ঢাকনা দিয়ে চুলার উপরেই আছে। আর আমি এদিকে যে কাঁচকলার খোসাগুলো রেখেছিলাম ওইটা আর কি বেটে নিয়েছি শিলপাটায়। আর এখন বাটার পরে এর ভিতরে লবণ আর সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে কাঁচকলার খোসা ভর্তা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আর আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি বাসায় এইভাবেই আর কি ভর্তা করে খেয়ে থাকি, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভর্তা রেডি হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে যাব মাংসের কী অবস্থা দেখতে। ঢাকনা তুলে এই তো পানি ছেড়েছে এবং শুকিয়েও গিয়ে তেল ফুটে উঠেছে। তো এখন আমি ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং চেক করে দেখেছি মাংসটা সিদ্ধ কেমন হয়েছে। তো মাংসটা ভালোই সিদ্ধ হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আলু দিয়েছি। আলু যদি আমি আগে দিতাম তাহলে আলুটা গলে যেত আর মাংস খেতেও ভালো লাগতো না, সেজন্য আমি এই পর্যায়ে এসে আলু দিয়েছি। এখন দেখা যাচ্ছে আলুটাও সিদ্ধ হবে আর মাংস যতটুকু সিদ্ধ হওয়ার হবে, মাংসটা এমন হবে অনেক বেশি নরম হবে না, আবার অনেক বেশি শক্ত হবে না, চাপ দিলে আবার ভেঙে যাবে। তো এখন আমি ঝোলের পানি দিয়েছি। ঠিক এই পর্যায়ে না কারেন্ট চলে গিয়েছে, আর আমি কিন্তু ফুটানো গরম পানি দিয়েছি। তো কারেন্ট চলে গিয়েছিলো, আপনারা বুঝে নিয়ে। তারপরে ঢেকে দিয়েছিলাম। আর এখন আগলা করে দেখছি যে ঝোলের কী অবস্থা আর এগুলো কেমন সিদ্ধ হয়েছে। আর এখন হচ্ছে আমি ভেজে রাখা গরম মশলা, তারপর জিরা ধনিয়া একসঙ্গে ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, ওইটাই আর কি মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এইভাবে দিলে কিন্তু অনেকটা সুঘ্রাণ বেরিয়ে আসে। তো এই তো আর খাসির মাংস বেশি ঝোল রাখবো না, বোনা বোনাই রাখবো। তো আমার রান্না প্রায় শেষ। আর একটু ঢাকনা দিয়ে রেখে তেল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আর এই যে আমার রান্না মানে একেবারে লাস্ট পর্যায়ে ঠিক এই লোকটা এসেছে।
তো এখন আমার রান্না শেষ, তো ঘরের কাজগুলো গুছিয়ে নেব। এই যে মেয়ে আর ছেলে বেশ কাজ গুছিয়ে দিয়েছে আমার, তো এগুলো গুছাচ্ছি এখন। আর এগুলো গুছিয়ে নিতে নিতে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিও যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।